ভাই এটা ঝড় টাইফুন হ্যারিকেন সব কিছুকে ছাপিয়ে গেছে শামীম হোসেন পাটোয়ারির ব্যাটিং শামীম পাটোয়ারি আজকে যেভাবে ব্যাট করেছে শেষ দুই ওভারে সিলেট টাইটান্স বিপক্ষে ঢাকা ক্যাপিটালস জয়ের প্রয়োজন ছিল ফর্টি ফাইভ রানস শামীম পাটোয়ারি লক্ষ্য পূরণের জন্য শেষ বল পর্যন্ত লড়েছেন লাস্ট বলটা অসাধারণভাবে ভাবে তাকে ঠেকিয়ে দিয়েছে মোহাম্মদ আহমেদ ছক্কা হলে সেই ম্যাচ ওপার ওভারে চলে যেত শামীম পাটোয়ারি তেতাল্লিশ বলে একাশি করেছেন অপরাজিত থেকেছেন তিনটা ছক্কা মেরেছেন নটা চার মেরেছেন একশো নব্বই স্ট্রাইগ্রেটে ব্যাট করেছেন এই ম্যাচের লাস্ট ওভারটা দীর্ঘদিন মানুষের মনে থাকবে সিলেট এই ম্যাচে জিতেছে ঢাকা পরাজিত হয়েছে কিন্তু দিন শেষে উইনার হচ্ছে সত্যিকার অর্থেই উইকেট ঢাকা ক্যাপিটালসের জার্সি দেখলে যে স্মার্টনেস আমরা দেখি আমার কাছে মনে হয় যে সেই স্মার্ট ক্রিকেটটাই আজকে প্রদর্শনের চেষ্টা করেছে সেই দলটা আপনাই জানেন যে ঢাকা ক্যাপিটালসের অফিশিয়াল ব্র্যান্ডিং স্পন্সর করছে শিশুশ্রেনে কসমেটিক্স এবং স্কিন কার ব্র্যান্ড রিমালান তাদের যে বিভিন্ন প্রোডাক্ট অরিক্স রয়েছে লিলি রয়েছে একনল রয়েছে জার্সিটা আমরা দেখেছি সেই জার্সি দিয়ে আজকে খেলা খেলতে নেমে যে দুজন ক্রিকেটার আমাদের সবার মন জয় করেছে একজন সাব্বির রহমান রুমান আর একজন শামীম হোসেন পাটোয়ারি শামীম পাটোয়ারি শেষ দুই ওভারে পঁয়তাল্লিশ রান দরকার সেই পঁয়তাল্লিশ রানের রিকুয়েশনটা শেষ ওভারে গিয়ে দাঁড়ালো সাতাশ রানে প্রথম বলে চার পরের বল ওয়াইট লাস্ট পাঁচ বলে দরকার বাইশ রান তারপরের বল এটা একটা নাটক ব্যাট বলে সংযোগ হয়নি ঘাড়ের উপর দিয়ে গেছে নো বল কিনা শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার ডিসাইড করলেন দ্যাট ওয়াজ আ নো বল লাস্ট পাঁচ বলে দরকার একুশ রান এক বলে হয়ে গেছে ছয় রান একটা নো একটা ওয়াইড একটা চার মোহাম্মদ আমির ফ্রি হিটে ছক্কা মেরে দিলেন শামিম হোসেন পাটোয়ারি যেভাবে মারলেন রিভার্স সুইপ করে অনেকটা যেন কোদাল দিয়ে মাটি খোঁড়ার মতো করেই মারলেন পনেরো রান দরকার বল আছে চারটা তারপরে বলে কোনো রান হলো না তিন বলে পনেরো পরের দুই বলে দুটা চার পরের দুই বলে দুটা চার লাস্ট বলে দরকার সাত রান ছক্কা হলে ম্যাচ করাবে সুপার ওভারে মোহাম্মদ আমির বলে আরো একটা ওই ফ্রি হিটে মারা ছক্কার মতো করে কি মারবেন শামিম পাটওয়ারি হি ওয়াজ রেডি ফর দ্যাট শট আই এম ডাম শিওর আমির ভুল করলেন না মাপা লেন্থে ইয়োর কার শামিম হোসেন পাটওয়ারি কিছুই করার ছিল না শেষ পর্যন্ত ছয় রানে যেই ম্যাচটা ঢাকা ক্যাপিটালস হেরে গেল এবং সিলেট টাইটান্স জিতল আমার কাছে মনে হয় দুদিন পরে ক্রিকেট ব্যাক করার পরে এরকম একটা এক্সাইটমেন্ট সবাইকে আসলে জিতিয়ে দিয়েছে সাব্বির রহমান রোম্মানকে আমি কেন বলেছি শামীম পাটোয়ারি কেন কেন বলেছি দেখুন এই দুইজন ক্রিকেটার কেন যে ডিসকাশনটা রয়েছে সেটা হচ্ছে শামীম পাটোয়ারি রাইট মোমেন্টে জ্বলে ওঠেন না আজকে একলা যেটা করেছেন তাসকিন আহমেদ করেছেন ওই পার্টনারশিপে মাত্র 3 রান টোটাল এসেছে আটত্রিশ রান ওই শেষ দুই ওভারে বাকি পঁয়ত্রিশ রানের দুটা হচ্ছে এক্সট্রা এবং শামীম হোসেন পাটোয়ারি নয় বলে করেছেন 33 রান শেষ নয় বলে 33 রান করেছেন শামীম হোসেন পাটোয়ারি অবিশ্বাস্য ম্যাচ জেতানোর পথে একশো আটাশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন নয়টা ছক্কা মেরেছেন তিনটা চার মেরেছেন বোলার যেই হোক না কেন শামিম হোসেন পাটোয়ারি ওয়াস ট্রিমেন্ডাস সাব্বির এবং শামিমের পার্টনারশিপ যতখানে গুরুত্বপূর্ণ ছিল আমার কাছে মনে হয় এই দুজন যে ন্যাশনাল টিমের যোগ্য ক্যান্ডিডেট সেই ব্যাপারটা প্রমাণ হওয়াটা তার থেকে বেশি জরুরি ছিল জাকের আলী অনেকে নিয়ে অনেক আলোচনা হয় কে খেলবেন সাব্বিরকে দরকার নাই মিডল অর্ডার ফিনিশিং এ হি ইজ নট দ্য অ্যাপ্রোপ্রিয়েট ব্যাটার এই হয় আজকেও উনিশ বলে তেইশ করেছেন আগের ম্যাচে দশ বলে একুশ করেছেন আজকের যে সিচুয়েশন ছিল তার আগে পাঁচটা উইকেটের পতন হয়েছে আস্কিং গ্রান্ডেড বেড়ে যাচ্ছে সাব্বির চাইলে চল্লিশ করতে পারতেন 30 বল খেলতে পারতেন টিকা থাকার এই লড়াইটা করে শেষ পর্যন্ত স্টাবলিশ করতে পারতেন যে আমাকে ন্যাশনাল টিমের সুযোগটা দেন সেটা তিনি করেন নাই তিনি যেটা করেছেন তার দলের স্বার্থে ব্যাটিংটাকে কন্টিনিউ করেছেন নাসুম আহমেদের বল ছক্কা মেরেছেন সিঙ্গেল দিয়েছেন আবারও ছক্কা মারার চেষ্টা করতে গিয়ে আউট হয়ে গেছেন এই যে একজন ক্রিকেটারের ক্যারেক্টার যেই ক্যারেক্টার আজকে সাকিব রহমান শো করেছে যেই ক্যারেক্টার ফিলডা এম শামিম হোসেন পাটোয়ারি শো করেছে দ্যাট ইজ দ্য রিয়েল ক্যারেক্টার বল নষ্ট না করে আসকিং রেটের সাথে পারলা দিয়ে অবিষাসসূ চেজে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন এই দুই ক্রিকেটার আজকের এই ম্যাচ পরাজয়ের ক্ষেত্রে ঢাকা হারলো কেন সেই ডিসকাশন যদি করতে হয় আমি যতটুকুকে প্রেজ করব সিলেটে সিলেট টাইটানস তার থেকে বেশি প্রাইজ আমার কাছে মনে হয় ডিজার্ভ করে ঢাকা ক্যাপিটালস এর স্পেশালি ক্যাপ্টেন মিঠু নাম তাদের ব্যাটিং অর্ডারটা আপনারা দেখেন সমালোচনা করতেই হবে তাদের গায়ে যে জার্সি রয়েছে যে ব্র্যান্ড রয়েছে সেইগুলোর মতো করে আসলে যদি একটু স্মার্ট ডিসিশন মেক হইতো সাব্বি যদি আরেকটু উপরে উঠতেন সেটা হয় নাই নাসির হোসেন কিংবা মিঠুনের উপরে সাব্বির উঠতে পারলে ব্যাটিং এ নামলে সিনারিও কুড বি ডিফারেন্ট আজকে যেখানে আমরা যদি খেয়াল করে দেখি যে এই যে একশো তিয়াত্তর রান হলো পাঁচ উইকেটে এই একশো তিয়াত্তর রান করানোর ক্ষেত্রে সবচেয়ে বড় রোল প্লে করেছে ঢাকা ক্যাপিটাল বোলিং ডিপার্টমেন্ট তাসকিন আহমেদ অনেক এক্সপেন্সিভ ছিলেন চার ওভার বল করেছেন ছেচল্লিশ রান দিয়েছেন সালমান মির্জা চার ওভারে ছেচল্লিশ দিয়েছেন তাসকিনের সমান কিন্তু যারা তুলনামূলক ভাবে অনেক বেটার বোলিং করেছেন তাদেরকে ক্যাপ্টেন ইউজই করেন নাই ইমাদ ওয়াসিম চার ওভারে কোটা পূরণ করতে পারেন নাই তিন ওভার বল করেছেন চোদ্দ রান ইকোনমি ফোর আপনি কেন তাকে বল করালেন না একশো তিয়াত্তরের স্কোরটা তো নাও হতে পারতো বাদ দিলাম তার কথা নাসির হোসেন তিন ওভারে বিশ সিক্স পয়েন্ট সিক্স সিক্স আপনি তারও একটা ওভার রেখে দিয়েছেন হাসান ওভারে রান একটা উইকেট নিয়েছেন ইকোনমি সাহেব এই যে সাইব হাসানের দুই ওভারে তেরো নাসির হোসেনের ওভারে বিশ ইমাদের ওভারে চোদ্দ রান মানে এই তিনজন বোলার মিলে যে আটটা ওভার করলেন এবং এই আট ওভারে এই তিনজন বোলার মিলে যেভাবে রানটাকে স্কাই হাই হবার ক্ষেত্রে রুখে দেওয়ার ক্ষেত্রে বড় রোল প্লে করলেন আপনি তাদেরকে করালেন না এই রোলটা ছিল ডেফিনেটলি ক্যাপ্টেনের ব্যাট হতে তিনি ফ্লপ হয়েছেন ব্যাটিং ডিপার্টমেন্টে যখন যাকে নামানো হয়েছে সেটা আমার কাছে ব্যক্তিগত ভাবে প্রশ্নবিদ্ধ মনে হয়েছে এবং বোলিং চেঞ্জেস গুলো খেয়াল করে দেখেন স্পিন ওয়াজ ওয়ার্কিং দ্যাট টাইম সেটাকে কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন মোহাম্মদ মিঠুল রেজাল্ট কি হলো অন্তত আজকের এই ম্যাচে ঢাকার এগেনস্টে সিলেট টাইটান্স পনেরো থেকে 20 রান বেশি করেছে এবং শেষ পর্যন্ত সিলেটের এগেনস্টে এই ম্যাচটা ঢাকা হেরেছে মাত্র ছয় রানে বোলিং চেঞ্জেস গুলো যদি আরেকটু বুদ্ধি সম্পন্ন হতো আরেকটু মেধা সম্পন্ন হতো ব্যাটিং ডিপার্টমেন্টের অর্ডারটা যদি আরেকটু ডিফারেন্ট হতো ইট কুড বি ভেরি ডিফারেন্ট ম্যাচ আজকে যিনি একশো আটাশি স্ট্রাইক রেটে ব্যাট করলেন শামীম পাটোয়ারি এইটি প্লাস রানের ইনিংসটা খেললেন শেষ দুই ওভারে পঁয়তাল্লিশ রানের সমীকরণ মিলাতে গিয়ে উনচল্লিশ করে ফেললেন একলাই অনেকটা সেই শামীম হোসেন পাটোয়ারি হয়তো আজকে উইনিং টিমে থাকতে পারতেন সাব্বির রহমান রহমান যে প্রেসারে পড়ে ওই ওভারে আট তোলার পর আবারও ছক্কা মারতে গেলেন নাসুম আহমেদকে সাকসেসফুল বোলার হয়তো তিনি ওই শটটা না খেলতেও পারতেন আস্কিং রানের তখন প্রতি ওভারে বারো হয় কিচ্ছু করার নাই ইউ হ্যাভ টু প্লে দ্যাট শট সো ওভারঅল ঢাকার এই পরাজয়টা আমার কাছে মনে হয় সবচেয়ে বড় দায়ের জায়গা যেটা ক্যাপ্টেন্সির জায়গা একটা বড় রোল ছিল এবং একই সাথে ব্যাটিং অর্ডারটা আমার কাছে কোনোভাবে অ্যাকসেপ্টেবল মনে হয় নাই এই ব্যাটিং অর্ডারে যদি একটু সাফল করা হতো নাসিরের জায়গায় যদি অথবা মোহাম্মদ মিঠুনের জায়গায় যদি যেই দুজন ব্যাট করেছেন হায়েস্ট এবং সেকেন্ড হায়েস্ট রান করেছেন তেইশ এবং একাশি শামিম এবং সাব্বির এদেরকে ওই জায়গায় খেলানো হতো ইট কুড বি আ ডিফারেন্ট বল গেম এবং সেই জিনিসটা হয়নি দেখে আজকে ঢাকা পরাজিত তারপর এটা অনেক এক্সাইটিং একটা ম্যাচ ছিল অসাধারণ একটা ম্যাচ ছিল বিপিএল অলমোস্ট যেখানটায় অনেক ধরনের আলোচনা বিতর্ক সমালোচনার মধ্যে যাচ্ছিল মাঝখানে ব্রেক এসেছে সবকিছুকে পাশ কাটিয়ে এরকম একটা এক্সাইটিং ক্রিকেট আজকে বাংলাদেশের দর্শকরা দেখতে পেয়েছে যারা মাঠে এসে দেখেছে যারা টেলিভিশন স্ক্রিনে দেখেছে বোথ অব দোস এক্সপেক্টেটার্স আমার কাছে মনে হয় দে এনজয়েড দ্য ক্রিকেট স্পেশালি দ্য ব্যাটিং ডিসপ্লে বাই শামিম হোসেন পাটওয়ারি স্ট্রাইক রেট 188 সবাই ভালো থাকবে টেক গ্রেট কেয়ার